আচ্ছা, যে মহাপ্রভু নাম প্রেম নিয়ে এলো তাকে কে নিয়ে এলেন? এত রাতে আমাকে তুমি তোমার ঘরে ডেকে পাঠ, আপনাকে বলিনি, এত রাতে আমাকে তুমি তোমার ঘরে ডেকে পাঠালে কেন? খোকা, তোকে একটা কথা বলার ছিল জানিস বাবা। বলো মা, বলো, কি বলবে? এটা কোন মাস রে? মা, এটা পৌষ মাস। হ্যাঁ, আমার মনে পড়েছে। কি মা? জানিস বাবা, শাস্ত্রে বলে সব তীর্থ বারবার, একটা জায়গায় একবার। জানেন কোথায়? গঙ্গা সাগর। বাহ খোকা, মা আমাকে একবার গঙ্গাসাগর নিয়ে যাবি? ও মা, অশীতিকালের বৃদ্ধা তুমি, আশি বছরের ওপর তোমার বয়স, তোমাকে এই অবস্থায় আমি নিয়ে যাবো কি করে? তবে মা জানো, যে পথটা পায়ে হেঁটে যেতে হবে তোমাকে আমি ধামার মধ্যে করে নিয়ে যাব, কিন্তু যে পথটা নৌকায় যেতে হবে, জানো মা কি রে খুব ভয় লাগছে। কেন? একটা জায়গা আছে একশো গঙ্গার মুখ এক জায়গায়, যেটাকে বলা হয় শতমুখী বানতলা। আপনারা যদি লট নম্বর এইট পেরিয়ে যান, আট নম্বর লট পেরিয়ে যান কচুবেড়িয়া হয়ে, তাহলে কিন্তু শতমুখী বানতলা পাবেন না। যারা ডায়মন্ড হারবার থেকে নৌকায় যাবে তারা পাবে। মা, তোমাকে নিয়ে যেতে গিয়ে যদি নৌকায় জল উঠে তুমি ডুবে যাও, আমি ছেলে হয়ে তোমাকে সলিল সমাধি দেব কি করে মা? মা কাঁদতে কাঁদতে বলে উঠল, খোকা বুঝে নিয়েছি, তুই তো বলতেই পারতিস, অত ঘুরিয়ে বলার কি আছে? আমি জেনে গেলাম আমার এ জীবনে আর গঙ্গাসাগরের জলে স্নান হবে না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই তত্ত্বটা আপনারা জেনে রাখুন। গঙ্গা এনেছিল ভগীরথ উত্তরাভিমুখী, গঙ্গা এসে দাঁড়িয়ে গেছিল কোথায়? গঙ্গাসাগর, কপিল মুনির আশ্রম, শেষ গঙ্গা শেষ ঠিকানা। তারপরে যদি প্রশ্ন করা হয় ডায়মন্ড হারবার হয়ে দক্ষিণেশ্বরে গঙ্গা এলো কোথা থেকে? এদিক দিয়ে তো ভগীরথ নিয়ে যায়নি। যদি প্রশ্ন করা হয় ওই গঙ্গাই উত্তরাভিমুখী হয়ে বেরিয়ে আসছে, যেটাকে বলা হয় নবদ্বীপের নদীটা, কি বলা হয়? সুরধ্বনি। এই সুরধ্বনি গঙ্গা এলো কোথা থেকে? কে নাম রাখলো সুরধ্বনি? এই তত্ত্বগুলো একটু বলে দিই, এক্ষুনি বেরোবে। মা তুমি দুঃখ করো না মা, দেখি কি করবি, তোমার হাতটা আমার মাথায় রাখো। রাখলাম। তুমি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো মা, আমি গঙ্গাসাগর নিয়ে গিয়ে তোমাকে গঙ্গা স্নান করাতে পারবো না। তোমার আশীর্বাদ মাথায় নিয়ে আমি বলছি মা, ওই পতিত পাবনী মা গঙ্গাকে সুদূর গঙ্গাসাগর থেকে আমি টেনে আনবো এই নদীয়ার ভাগ্য আকাশে। ছেলেটিকে মাটিকে চেনেন? ছেলেটি হলেন, হ্যাঁ বুঝতে পারছি নি, কমলাক্ষ। বাহ, এই কমলাক্ষের পূর্ব নাম কি ছিল? মহাদেব তো আগের লীলায়, শিব। কমলাক্ষর পূর্ব লীলা জানেন? একাদশ রুদ্র সৃষ্টি পড়েছেন। কেন এ জন্মে কমলাক্ষ? কমলাক্ষ বুঝতে পারছেন কোথা থেকে আসছে? একাদশ রুদ্র সৃষ্টি তত্ত্ব পড়েছেন? যাক, তবু বলেছেন এই যথেষ্ট। মায়ের নাম নাভা দেবী। যে ছেলেটির প্রকৃত পরিচয় সবাই আমরা জানি, অদ্বৈত আচার্য। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ঠিক মকর সংক্রান্তির দিন মকর স্নান করার নিয়ম হচ্ছে ব্রহ্ম মুহূর্তে। বাবা একটু বলুন, বলতে যখন শুরু করেছেন ব্রহ্ম মুহূর্তটা কখন হয়? এই ব্রহ্ম মুহূর্ত কে সৃষ্টি করেছিলেন? আর হবে না, তাহলে একটু বসে যান, আমি বলছি খালি শুনে যান, কারণ প্রশ্ন উত্তর করতে গেলে গানের ডিস্টার্ব হয়ে যাবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই ব্রাহ্ম মুহূর্তটা সৃষ্টি হয়েছিল গৌতম মুনি থেকে। ও তত্ত্বে পরে আসবো, আগে এদিকটা শেষ করি। মকর সংক্রান্তির দিন ব্রহ্ম মুহূর্তে নাভা দেবী ওই গঙ্গায় স্নান করতে নেমে দুটি হাত বুকের মধ্যে দিয়ে চিৎকার শুরু করলো, কমলাক্ষ আমায় বাঁচা, কমলাক্ষ। ছেলেটা ভাবলো মাকে নিশ্চয়ই পায়েতে সাপ টাপ কামড়িয়েছে, নালে মাকে কিছুতে টেনে নিয়ে যাচ্ছে।
মা তুমি কথা বলো না মা, কি হলো তোমার, কথা বলো না মা।
বেশ খানিকক্ষণ পরে নাভা দেবী চোখটা খুলে মৃদু হেসে বললে, বাবা আমার কিচ্ছু হয়নি। এমন করলে কেন? খোকা, তোরা না গঙ্গার জলে যেই ডুব দিলাম, সঙ্গে সঙ্গে কেমন হয়ে গেলাম রে। আমি জানি তুই পারবি। কি মা, কি পারবো? সেদিন আমার হাত দুটো ধরে তুই তোর মাথায় দিয়ে বলতে বলেছিলি আশীর্বাদ করো মা। আজকে আমি তোকে বলছি খোকা, তোর হাত দুটো আমার মাথায় দিয়ে তুই আমায় একটা কথা দে। কি কথা মা? আমি জানি যে ছেলে এই অভাগিনী মাকে উদ্ধার করবার জন্যে পতিত পাবন গঙ্গাকে টেনে আনতে পারে, খোকারে চেয়ে দেখ জগতে কত পতিত জীব পড়ে আছে, তুই এদেরকে উদ্ধার করবার জন্যে সুদূর গোলক থেকে রাধা মদন গোপালকে নামিয়ে আন এই কলিকালের মাটিতে।
নিতাই গৌর হরি বল।
মায়ের মাথায় হাত রেখে সেদিনের ছেলে কথা দিল, মাগো তোমার ইচ্ছা আমি পূর্ণ করব। একদিন দুদিন নয়, বারো বছর ধরে। ও মায়েরা, আমরা ভগবানের সেবা করি, তুলসী গাছের গোড়ায় গিয়ে এমন ভাব তুলসী পাতা তুলি, তুলসী গাছ কাঁদে, জানেন? শাস্ত্রে বলা আছে, তুলসী তুলিতে যদি গাছ কারো নড়ে, নিশ্চয় জানিবে সেবা নরকে পড়ি মরে। এমন ভাব তুলতে হবে তুলসীর কোনো কষ্ট না হয়। পাতার গোড়াটা ধরবেন, নিচের দিকে নাবিয়ে দেবেন, ওটা ছেড়ে যাবে আপনা আপনি। ওপর দিকে টানবেন, খুব কষ্ট লাগবে। আবার দেখবেন অনেকে ডগ শুদ্ধ কেটে নেয়, অপরাধ। যা করছো এর কৈফিয়ত দিতে হবে গেলে। হ্যাঁ, তুমি যত ভক্ত হও, যত পুণ্য আত্মা হও, যদি গোলকেও চান্স হয়, গোলকের গেটে আটকি দেবে, গেটেই বসে আছে তুলসী দেবী। এই যে তুলসী গাছে জল দেওয়া হয় জানো তো, স্নান করলেই জল দিতে হয় কেন? ঘুষ দিয়ে রাখা, অন্য কিচ্ছু নয়, পরিচিতি। আমাকে চিনে রাখো, গেলে সেদিন ছেড়ে দিও।
আচ্ছা, হাসির তো কিছু নেই, তুলসী গাছে জল দেন একটা মন্ত্র বলেননি? তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে দিলাম জল, অন্তিম কালে দিও স্থল। বলি না? বলেন তো। ভিজে কাপড় পরে তুলসীর কাছে জীবনে কোনোদিন যাবেন না। যদি আপনার কাপড়ের এক বিন্দু জল তুলসীর গায়ে ঠিকরে পড়ে, আপনাকে সাত জন্ম বসনের কষ্ট পেতে হবে। এটা মাথায় রাখবেন, কেমন? তাহলে কি বললেন তুলসী গাছে জল দেওয়ার সময়? অন্তিমকালে দিও স্থল, মানে গোলকে গেলে আমাকে একটু জায়গা দিয়ে, আর পরিচিতি থাকলে আপনাকে লাইনে দাঁড়াতে হবে না। দেখেন না সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যার পরিচয় আছে সে সাইড দিয়ে ঠিক গ্যাপে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এই জন্যে ব্যবস্থা করে রাখা। জয় রাধে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে চলুন, যখনই নাভাদেবী বলে দিয়েছে তারপর থেকে শুরু হয়েছে। আমরা তুলসী পাতা তুলি, কোন রকমের চন্দন হলো কি না হলো একটু জল টল দিয়ে যাই হোক করে ভগবানকে দিতে পারলেই হয়। অদ্বৈত আচার্য চন্দনকে ভালো করে ঘষে আগে তুলসী পাতাটা তুলে ভালো করে গঙ্গার জলে ধৈতি করে চোখের মণিতে লাগিয়ে দেখতো কোনো তুলসীর মধ্যে বালির দানা আছে কিনা। যদি তুলসীতে বালি থাকে সেটা রাধা মাধবের কোমল চরণে লাগবে। সেবা কাকে বলে দেখো। তারপরে চন্দন মাখিয়ে সেটা ভগবানের পায়ে দেবে, একে বলে সেবা। এর জন্যে সেবক হতে হয়। তাহলে যিনি নাম আনলেন তাকে আনলেন কে? অদ্বৈত আচার্য। হেন কালে কোথা গেল আচার্য ঠাকুর?
হেন কালে কোথা গেল আচার্য ঠাকুর?
যে আনিল নাম প্রেম তার করুণা প্রচুর। আমরা নামটাও বুঝি আর প্রেমটাও বুঝি, বোঝেন না? প্রেম কি রে ভাই সহজ জিনিস, প্রেমের বলে কি না হয়, প্রেমের বলে যায় রে গোলে উন্নত শির হিমালয়।
কি না হয় উন্নত তীর হিমালয়
পাষাণ গলে প্রেম পরশে, শীতল মরুর স্নিগ্ধ রসে।
রসে।
প্রেম কোথায় পাওয়া যায়? যে কোনো দিন বাজারে চলে যাবেন, গিয়ে যে কোনো মুদিখানা দোকানে কিংবা দশকর্মার দোকানে দাঁড়িয়ে বলেন, ভাই এক কিলো প্রেম দাও তো। হাসার কিছু নেই, প্রেম কিন্তু বাজারেই বিক্রি হয়। আপনারা খুঁজতে জানেন, তবে দেশপাড়া গায়ে পেলে খুচরো পাবেন, পাইকারি পাবেন না। দেশপাড়া গায়ে খুচরোটা পাবেন, যে পাইকারি বস্তা বস্তা নেবো হবে না।
প্রেম বাজারে বিক্রি হয়, কিন্তু বাজারটার ঠিকানা জানতে হবে। তোর হৃদয় খানি সাজারে, প্রেম পাওয়া যায় সাধুর বাজারে।
ও তোর হৃদয় খানি সাজারে, প্রেম পাওয়া যায় সাধুর বাজারে।
তোর হৃদয় খানি সাজারে, প্রেম পাওয়া যায় সাধুর বাজারে।
ও তোর হৃদয় খানি
তোর হৃদয় খানি সাজারে, প্রেম পাওয়া যায় সাধুর বাজারে।
প্রেমের লাগি ভোলানাথ হয়ে গেল যোগী,
প্রেমের লাগি ভোলানাথ হয়ে গেল যোগী।
প্রেম পাবার লাগি রূপ সনাতন হলেন বৈরাগী।
প্রেমে পাওয়ার লাগি রূপ সনাতন হলেন বৈরাগী।
তোর হৃদয় খানি সাজারে, প্রেম পাওয়া যায় সাধুর বাজারে।
ও তোর হৃদয় খানি সাজারে, প্রেম পাওয়া যায় সাধুর বাজারে।
নিতাই গৌর হরি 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 বল।
ও তোর
তোর হৃদয় খানি সাজারে, প্রেম পাওয়া যায় সাধুর বাজারে।
তবে খুচরো পাবেন, পাইকারি এখানে যা পাবেন সব খুচরো। পাইকারি কোথায় পাওয়া যাবে? প্রেম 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 সবাই কহে, প্রেমের নাগাল কোথায় পায়?
প্রেম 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 সবাই করে, প্রেমের নাগাল কোথায় পায়?
প্রেম আছে সেই বৃন্দাবনে, গুরুর মুখে শুনতে পাই।
প্রেম আছে সেই বৃন্দাবনে, গুরুর মুখে শুনতে পায়।
যদি প্রেম পাইকারি নিতে চান, সোজা বৃন্দাবনে হাঁটা দিন। বিশেষ করে এই যে মাস চলছে, আনিল নাম প্রেম তার করুণা প্রচুর। হেন কালে কোথা গেল গৌরাঙ্গ ঠাকুরকে আরো কো রিবে দয়া, যত পতিত দেখিয়া খিয়া গো।
কে আর করিবে দয়া, যত পতিত দেখিয়া গো।
বলি ব্রহ্মার দূত লব প্রেম কে দেবে যাচিয়া যাচিয়া গো।
ব্রহ্মার
ব্রহ্মার দূর লভ প্রেম কে দেবে যাচিয়া গো।
কে দেবে কে বিলাবে হরি নাম।
কে বিলাবে হরিনাম।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটা কথা আপনাদের জিজ্ঞেস করি, হরিনাম মানে কি বোঝেন তো? হরিনাম মানে কি? হরিনাম। এই হরিনাম মানে কি? হরিনাম নাকি কি বলবে? ভগবানের নাম। এছাড়া আর কি বলবে? না, হরি বাদ দিয়ে দিন, লোম ধাতুর প্রত্যয় হচ্ছে নাম। তোমার কোটি কোটি টাকা থাকতে পারে, তুমি ইচ্ছা করলেই ভগবানের সেবা করতে পারবে না।
বা আপনি ধরুন ঠিক করেছেন এই বছর গ্রামে হরিনাম হবে, আমি এক হাজার টাকা দেবো, ভেবে রেখেছেন। ঠিক তার তিন দিন আগে এমন এক কল হয়ে গেল, ডাক্তারখানায় গিয়ে এক হাজার টাকা দিয়ে দিতে হলো। কোনো রাস্তা নেই। Man proposes but God disposes. কেন? তুমি যে কর্ম করে টাকাটা রোজগার করেছো সেটা ভগবান গ্রহণ করলেন না। বোঝা গেল? আপনি দিতে চাইলেও তিনি নেবেন কি না এটা তার ব্যাপার। শাস্ত্র বলছে পূর্ব পূর্ব জন্মের যদি এক লাভ সুকৃতি রয়, এটা জেনে রাখুন। আর একটা মিথ্যা আজকে সত্য করে নিন। আমরা বলি তুই মরে গেলে তোর সঙ্গে কিচ্ছু যাবে না। লিখে রাখুন, আমি বলছি আপনার সঙ্গে তিনটে জিনিস যাবে, লিখে নিন। আপনি যতবার জন্মাবেন যতবার মরবেন এই তিনটে জিনিস আপনার সঙ্গেই থাকবে, বারবার আসবে বারবার যাবে, আপনাকে এরা ছাড়বে না। তিনটে জিনিস কি কি? এক নম্বর পাপ পুণ্য, দু নম্বর কর্মফল, তিন নম্বর সুকৃতি। পূর্ব পূর্ব জন্মের যদি এক লব সুকৃতি রয়, তবে তার ভাগ্যে একদিন বৈষ্ণব বদনে হরি কথা শোনা হয়।
নিতাই গৌর হরি বল।
হরিনাম শুনলেই যে কাজ হবে এটা কোনো মানে নেই, এটা জেনে রাখুন। আমি ভাবলাম সারা রাত্রি আজকে হরিনাম শুনেছি মানে বিরাট পুণ্য হয়ে গেল, কাল শালা পুণ্য নিয়েই শ্বশুর বাড়ি চলে যাবো। যা ভাবা ভুল, এক ফোঁটাও পুণ্য হয়নি। কেন পুণ্য হয়নি? ছোট্ট কথা বলি, বহুদিন পরে বিদেশ থেকে বন্ধু এসেছে, বন্ধুর সঙ্গে দেখা, আরে নেপাল এতদিন পর, কিরে কেমন আছিস? তুই তো এখন বিদেশে ভালো চাকরি করছিস, পাঞ্জাবিটা কি শ্বশুরবাড়ি থেকে দিয়েছে নাকি? এই সত্যি কথা বল না। হ্যাঁ রে নেপাল শোন, ওখানে বেশ ভালো মন্দ করে খেতিস, ওই জন্য তো জৌলসটাও বেড়ে গেছে। হ্যাঁ নেপাল কোথায় যাবি? বলে আমি এখন একটু ওই যাচ্ছি, একটু সাজগুজ করতে হবে ঠেকের দিকে। তুই কোথায় যাবি? তুই এরম ভক্ত হয়ে গেছিস? শোন, আজ ভালো কীর্তনই আসছে, চল কীর্তন শুনতে যাবো। ওই সব শুনে প্যান প্যানানি, তুই আমার সঙ্গে চ। এ বলে তুই আমার সঙ্গে চ। বলে ভাই তাহলে যে যার কাজে সে তার যা। অনেকদিন পরে নেপালের সঙ্গে দেখা গোপালের। নেপাল চলে গেল ঠেকে। ঠেক মানে বোঝেন তো, যেখানে মানুষ ঢোকে পাঁচ মিনিট পরে অমানুষ হয়ে বেরিয়ে আসে। আর এ চলে গেছে হরিনামে। মজাটা দেখুন, একটু ভাববেন কথাটা। নেপাল তো দোকানে গিয়ে বসেই অর্ডার দিয়ে দিয়েছে, হ্যাঁ, ইঙ্গিতে পণ্ডিত বুঝে নেপাল দোকানে বসেই অর্ডার মেরে দিয়েছে, টেবিলে এসে হাজির। গোপাল এদিকে হরিবাসরে গিয়ে বসেছে, মাঝে মাঝে খালি মুখ তুলছে আর রাস্তার দিকে দেখছে নেপালটা কোথা গেল। শালা এতক্ষণে মনে হয় একদম বেমালুম খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। এক ফোঁটা হরিনাম শোনাও হচ্ছে না, মন তো তার নেপালের সঙ্গে ঠেকে পালিয়েছে। হরিবাসরে বসে আছে কিন্তু চিন্তা করছে নেপালের এতদিন পরে বন্ধুটা ফিরল, পকেটে কাঁড়ি টাকা, সেখানে যে কি করছে ভগবান জানে। ওদিকে চলুন নেপালের কেসটা কি হয়েছে শুনি। গ্লাসে ঢেলেছে, যেই মুখে তুলতে যাবে দেখে একটা কৃষ্ণের ছবি টাঙানো ক্যালেন্ডার। তখন বলছে, ও পাটি তুমি এখানে? আমার বন্ধু তো তোমারই নাম শুনতে গেছে গো, তুমি এখানে? ও ওই জন্যে বন্ধু বলছিল তোমার কথা, সত্যি তোমাকে দেখতে তো হেব্বি সুন্দর। এ পাটি ওই তাকিয়েই রয়েছে, এদিকে গ্লাস পড়ে আছে, ধরতে মনে নেই। আর সে পাটি সেখানে বসে বসে খালি ছুকছুক করছে, নেপালটা কোথায় গেল। এই ভাবতে ভাবতে বন্ধু যখন গেছে একবার যাই, তোমার সামনে এই সব করবো না, লজ্জা লাগছে, আগে বন্ধুকে দেখি। ও হরিবাসরের দিকে আসছে, এদিকে হরিবাসর থেকে বন্ধু নেপালের খোঁজে যাচ্ছে। রাস্তায় দুজনে দেখা, কিরে তুই এখনো ভালো আছিস? বলে ভালো থাকবো নি মানে, তুই যার কথা শুনতে গেছিস সে শালা আমার ঠেকে চলে গেছে। সেখানে গিয়ে দাঁড়িয়েছে, ওই দেখতে দেখতে আর খাওয়া হয়নি, চল দু বন্ধুতে বাড়ি ফিরে যাই। যেতে যেতে হঠাৎ রাস্তার মাঝে মুখ থুবড়ে পড়ে দুজনেই হাউসফুল। বলো হরি হরি বল। কিন্তু দুর্ভাগ্য, যে তিন ঘন্টা হরিবাসরে ছিল সে গেল যমলায়, যে দু ঘন্টা ঠেকে কাটালো সে গেল গোকুলালয়। মজা কিছু বোঝা গেল? হরিবাসরে থাকলে কি হবে, মন ছিল না, আর মন না দিয়ে শুনলে আসা আর যাওয়া দুটোই বেকার।
বাসনা থাকিতে কি হবে বলো না,
জপিলে তুলসী মালা
জপিলে তুলসী মালা।
চিতে কামনা থাকিতে তিলক সেবিলে মিলে কি চিকন কালা।
চিতে কামনা সাকিতে কি হবে বলো না, মিলে কি চিকন কালা।
যোগের নিধি মিলিত যদি,
যোগের নিধি মিলি
নিধি মিলিত যদি
পড়িলে কৌপিন ঝোলা,
পড়িলে কৌপিন ঝোলা।
কৌপিন ঝোলা,
ত্যাজে সোনার কাশি হইয়ে সন্ন্যাসী শ্মশানে যেত না ভোলা।
ত্যাজে সোনার কাশি হইয়া সন্ন্যাসী শ্মশানে যেত না ভোলা।
মনে বাসনা থাকিতে কি হবে বলো না, জপিলে তুলসী মালা।
মনে বাসনা থাকিতে কি হবে বলো না, জপিলে তুলসী মালা।
মনে যদি কামনা বাসনায় ভর্তি থাকে, কারণ আমরা নিজেরটা শুধু বুঝি, কেবল পরের ছিদ্র খুঁজি। কে হিংসা নিন্দা উলুর বেড়া, তাতে পরচর্চার বাদন ঘেরা, যেটা মায়েদের মেন স্বভাব, তাই না? যদি একবার দেখা হয়, হ্যাঁ হাসির কিছু নেই। প্রত্যেকটা মানুষের দেহে দুশো ছটা করে হাড় আছে, প্রত্যেকটা মানুষের, বোঝা গেল? খালি মায়েদের নেই, নারীর দুশো ছটা নেই, নারীর দুশো পাঁচটা, একটা মাল কম দেওয়া আছে। কোথায়? এই কণ্ঠের কাঠিটা নেই, দেখে নিন হাত দিয়ে, বাঁধা যে কাঠিটা ওটা নেই। কুড়ি বছরের পুরনো কথাও ঢেকুর দিলে পেট থেকে বেরিয়ে যাবে, শালা জীবনে চেপে রাখতে পারবে না, ও ঠিক বার করে ফেলবে। হরি বল। তাহলে চলুন, কে আর করিবে দয়া পতিত দেখিয়া, ব্রহ্মার দুর্লভ প্রেম কে দেবে যাচিয়া।
কে দেবে যাচিয়া।
ব্রহ্মার দুর্লভ প্রেম কি? হরিনাম। মনে থাকবে তো? বেশি বড় হওয়ার চেষ্টা করুন না, আমি ভাবি আমি বিশাল কিছু, তাহলে গোবিন্দ সেবায় লাগতে পারবে না। দেখো নি বড় বড় গাছগুলো, বট গাছ, আসুদ গাছ, কি বড় বড় গাছ হয়, এই টুকা টুকা ফল, গোবিন্দ সেবায় লাগে। কিন্তু ছোট ছোট গাছ, শসা গাছ, খরমুজ গাছ, তরমুজ গাছ, কুমড়ো গাছ, লাউ গাছ, চলতে পারে না, অপরের সাহায্য নিয়ে বেয়ে বেড়ায়, কিন্তু এরা ভগবানের সেবায় লাগে। মহাজন বলছে, যদি তোমার দেহটা ভগবানের সেবায় লাগাতে চাও, আগে লতাতে শেখো,
আগে লতাতে শেখো, আগে লতাতে শেখো।
লতাতে শেখো, বলি গুরুচরণ ধরে ধরে লতাতে শেখো,
বাইরে গুরুচরণ,
গুরু চরণ ধরে ধরে লতাতে শেখো।
গুরুচরণ ধরে ধরে গোবিন্দ সেবায় লেগে।
গুরুচরণ ধরে ধরে, গুরুচরণ ধরে ধরে গো, গুরুচরণ ধরে ধরে গো, গুরুচরণ ধরে ধরে আগে লতাতে শেখো।
গোবিন্দ সেবায় লাগবে বল, গোবিন্দ সেবায় লাগবে বল, গোবিন্দ সেবায় লাগবে বলে লতাতে শেখো।
যদি লতাতে পারো তাহলে লেগে যাবে, এটা মাথায় রাখবেন। আর চ্যানেলটা পরিষ্কার রাখবেন, তাহলে ভেতর যদি পরিষ্কার না হয়, বাইরে আপনি যত খুশি লোক দেখানো ভঙ্গি করুন, লাভ কিছু হবে না। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি। হ্যাঁ, বাইরে সুন্দর সেজে থাকলাম, গলায় মোটা মোটা মালা, তিলক করলাম, সারাদিন পরের পিছনে বাঁশ দিলাম, লাভ কিচ্ছু নেই। লোক দেখিয়ে হিসাব দিতে হবে। শুধু মাথায় রেখো ক্যামেরা চলছে। কেবিল লাইন বা অ্যান্টিনা ছাড়া টিভি যেমন ঝিলমিল করে, ছবি আসে না,
ছবি আসে না।
তুমি যে কোনো কোম্পানিতে জন্মাও না কেন, হাড়ি মুচি ডোম কেওড়া ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, সময় থাকতে যদি গুরু চরণ রূপ অ্যান্টিনার সঙ্গে ভক্তি অনুরাগের তারটা জুড়ে দিতে পারো, একদিন না একদিন গোবিন্দ ছবির উদয় হবে।
দিতে পারো গোবিন্দ ছবির উদয় হবে।
নিতাই গৌরী হরি হরি বল। গুরু চরণে অনুরাগ তার জুড়ে দিলে গোবিন্দ ছবির উদয় হবে।
গোবিন্দ চরণে অনুরাগ জুড়ে দিলে গোবিন্দ সেবায় লেগে যাবে।
গোবিন্দ ছবি
গুরু চরণে অনুরাগের তার জুড়ে দিলে গোবিন্দ তোমার হলাম বলে হরি।
গুরু চরণে অনুরাগ তার জুড়ে দিলে
প্রাণ গোবিন্দ তোমার হলামে বলে।
গোবিন্দ সেবায় লেগে যাবে।